আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। ছেলেরে নিয়ে আজকে আসলাম, দ্বিতীয় পরীক্ষা গেল, অঙ্ক পরীক্ষা ছেলের। পরে আইসে সাথে সাথে গোসল কইরা লইলাম, গোসল করে নামাজটা আদায় কইরা নিলাম, সময় অনেক কম। পরে শর্টকাটে আমি ফ্রিজে কয়টা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলা সুন্দর করে ভাইজা, রসুন কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাইজা ভর্তার জন্য আয়োজন করে লইলাম। পরে 2 দিন আগে গরুর গোস পাকায় রাখছিলাম, দেখবেন গরুর গোস যত বাহিবি হইব এতই স্বাদ বাড়বো। পরে আমি গরুর গোসের লাকতগুলা গরম করে লইলাম। শুধু তো আর ভর্তা দেওয়া খাওয়া যায় না, খাইলে মহিলারা সবই খাইতে পারে, যতই হোক আমার ছেলে খাইব, আমার ঘরের স্বামী খাইব। পরে তাদের জন্য আবার তরকারিটা গরম করে নিলাম। তার মাঝখানে আমি আবার পাটা পোতাটা নামাই নিলাম, ভর্তাটা যে আমি বাটুম যে সাহায্যে সে সাহায্যগুলো আমি নামাই নিলাম। পাটা পোতা সুন্দর করে আমি বাটা দিয়ে নিলাম। পরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরে ধনিয়া পাতাগুলা দিয়ে দিলাম। ধনিয়া পাতা আমি কোনো দিনই ভর্তার ভিতরে কাঁচা দিই, কাঁচা দিলে স্বাদটা অন্যরকম। পরে 3 পিস পেঁয়াজ লইয়া নিলাম, পেঁয়াজটা আমি আধা বাটা আধা বাটা করে দিলাম। এক দেশে এক রকমের ভর্তা, আমরা সবসময় কাঁচা পেঁয়াজের ভর্তা হইলে কাঁচা পেঁয়াজেরটাই দিয়ে খাই, যেটা যে স্বাদ। পরে সুন্দর করে আমি একটা পেলায় উঠায় নিলাম, পেলায় উঠায়া খাওয়ানোর পুরো প্রস্তুতি নিয়ে নিলাম। আপনার ভাই ভাত দেখা কয়, ডলি আজকে কি শুধু ভর্তা? আমি কি না শুধু ভর্তা না, আপনারা পয়লাই কইছি 11 তারিখ পর্যন্ত খাওন লইয়া কোনো কাহিনী কোনো নক্তা আমি শুনতে চাই না বি। কি লেগে আমার ছেলের পরীক্ষা, ছেলের সময় দিতে হইলে খাওয়ানোর চিন্তা ভাবনা তো করন যাইব না, যা পারবেন তাই খাইবেন। তরকারি আসলো, তরকারি গরম করে লইছি। পরে বিসমিল্লা করে আমি খাইলাম। আমার ভর্তাটা দিয়ে খাইবার অনেক ভালো লাগছে, আমার অনেক মজা লাগে ভর্তা শাক ভাজি, আমি অনেক মজা করে খাইবার পারি। তো ছেলেরা তো সব জিনিস খাইতে পারে না। পরে আমার খাওয়ানোর আয়োজন শেষ হয় না, আবার রাইতের আয়োজন। পরে রাইতে একক তেল লেগে কি রান্ধুম, পরে দেখি পাতিলে কয়টা ভাত আছে, মানে ভাত যে কয়টা আছে এই কয়টা হইব না, ভাত রানতে হইব। পরে আমি চিন্তা করলাম না এই ভাত দিয়ে আর ইলিশ মাছ দিয়ে কী করন যায় দেখি। পরে দেখবেন আবার শনিবার রাইতে ঝিরি ঝিরি করে বৃষ্টি আইছে, বৃষ্টির ভিতরে ছেলে কয় মা আমি খিচুড়ি খামো, তো খিচুড়ি রান্ধো। পরে শর্টকাটে, মানে এটা খিচুড়ি না এটা ভাকা বলতে পারেন, শর্টকাটে আমি ডাইল চাইল হলদির ফাঁকি মরিচের ফাঁকি, তারপরে আপনি পেঁয়াজ কাঁচামরিচ তেল দিয়ে সুন্দর করে চেটকে চেটকে হাতে মাখাই না ভাকাটা বসায় দিলাম।
পরে তিনটা হাঁসের ডিম আসলো, হাঁসের ডিম তিনটা সিদ্ধ দিয়ে দিলাম। ভাকা খাইতে আবার এক পদের জিনিস দা মজা লাগে না, ঘরে আবার হালকা পাতলা একটু ভর্তাও আছে। পরে তিনটা ডিম সিদ্ধ করে নিলাম। মাঝখান দিয়ে আমি আবার আলু কুচি কইরা ভাকার ভিতরে আলু কুচি দিলাম, কে ভাকাটা দেখবেন লথর পথর হইলে খাইতে ভালো মজা লাগে, খড়খড়া ভাকা মজা লাগে না। আচ্ছা, যে যেমনি খাইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার এরকম করে খাইতে ভালো লাগে। আপনারা একদিন চেষ্টা করে বাসায় চেষ্টা করে দেখবেন এই ভাকাটা খুবই মজা। পরে বি আমার ভাকাটা সুন্দর আলহামদুলিল্লাহ সুন্দর একটা বলকের ঘেরা নাইছে। পরে যে পাতিলের ভাতগুলো আছে ওই ভাতগুলো আমি ফালাই নাই, কিনলে আমার ভাতগুলো খুবই ভালো। আর মহিলাদের সব কান চোখ শুধু যে স্বামী পাহারা দেওয়ানের লেগে চোখ কান খোলা রাখতে হইব না, একটা মহিলার পুরা পাঁচটার দিক দিয়ে চোখ কান খোলা রাখতে হইব। তার স্বামীর দিক দা, তার সন্তানের দিক দা, তার শ্বশুর শাশুড়ির দিক দা, তার মা বাবার দিক দা, সবখান দেয়া। পরে আমি ভাতগুলো সুন্দর করে ভাকার ভিতরে দিয়া দিলাম, দিয়া সুন্দর করে লাড়াচাড়া দিয়া আমি বি আমার মাছটা কুটবার লেগা বয়া পড়লাম। দেখেন ছোট ছোট মাছের ভিতরে ডিম হয়, এই মাছের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। পরে আমি সুন্দর করে মাছগুলা ভাজনের জন্য পিস পিস করে নিলাম। ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে আমি মশলা মাইখা 2-4-5 মিনিটের লেগে রেখা দিলাম। তাহলে মাছের ভিতরে দেখা যায় মশলাটা বি ঢুকবো। দেখতে দেখতে আমার মাছ ভাজাগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। বাম পাশে আবার আমার ভাকাগুলো আমি আবার একটা লাড়া দিয়া লইলাম। ভাকাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। পরে বি আপনার ভাইরে খাইবার লেগা দিলাম। পুরুষ মানুষের পাতে কোনো দিন কম দিতে হয় না, বেশি দিতে, এটা হইলো আল্লাহ তাআলার বরকত। পরে আপনার ভাইরে খাইবার দিলাম, আপনার ভাইকে এতটি দিছো, আমাকে খাওয়া পেঁচাল পাইরো না, শীতের রাইত অনেক বড় রাইত। পরে বিসমিল্লাহ করে খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা হইছে। তা আমার আগার থেকে গোড়া পর্যন্ত যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত শুরুর থেকে শেষ পর্যন্ত দেখছেন, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আমার ভাইয়েরা বোনেরা, তাহলে আমার একটা like, comment, share, subscribe করে দিয়েন ও আমার পাশে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।